তাহলে এগুলো দিচ্ছ, এগুলো থাকবে বলো?
এইট না
আর এদিকে তো এদিকে তো ডাইরেক্ট সিমেন্ট, কোনো সিমেন্টও দাও নাই, এই ডাইরেক্ট শুকনা, এই সিমেন্ট ছাড়া তোমরা এখানে ডালা দিয়ে দিচ্ছ। এরপর এখন বলার পরে এখন একটু একটু দিচ্ছ।
সেকেন্ড ইন্ডিয়া একটা ডালাই হারাইছি আমরা। আমরা যদি সিমেন্ট দিন আমরা কি করবো?
আমি আমি বলার দরকার কি? তুমি চোখে দেখো না, এখানে মানুষ চোখে দেখবে না। এরপরে তো উপরে তো পরে বৃষ্টি, এরপর নিচে নিচে মানে পানি, গাছের গোড়া টোড়া সব কিছু না কাটি তোমরা এভাবে ডালা দেওয়া শুরু করছো। তারপর এলাকাবাসী যদি এগুলো বলার বলবে যে এলাকাবাসী আমাদের কাজ করতে দেয় না, তুমি পানির মধ্যে ডালা দিচ্ছ, এগুলো থাকবে জীবনে থাকবে এগুলো? হ্যাঁ, এগুলো কি জীবনে থাকবে? তোমরা ইঞ্জিনিয়ার কোথায়?
হুম
ইঞ্জিনিয়ার কোথায়?
না
তোমরা ইঞ্জিনিয়ারকে জানাইছো যে আমি আজকে এখানে ডালা দিব?
তো ওনাদেরকে ছাড়া কি আমি দাঁড়িয়ে দিতে পারি? ওনারা সবাই ছিল তো, বৃষ্টির কারণে দিয়ে দিয়ে গেছে।